Hi friends, dance lover Kuheli চ্যানেলে তোমাদের welcome. তো আমি এখানে প্রথমেই দেখাচ্ছি মায়ের ভোগ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, Basanti পুজো। তো মেলাতলায় এসেছি, তো ওখানে ভোগ সবাইকে বিতরণ করছিলো, তো সেখানে ভোগ নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি। ভোগ খেয়ে তারপরে মেলাতলায় যাবো। চলো, ভোগ খাওয়া হয়ে গেছে, খেয়ে মেলাতলায় চলে এসেছি। প্রথমেই দেখা এরকম জুসের দোকান। জুসের দোকানটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, চোখ সবার যাবে জুসের দোকানে। তারপরে হচ্ছে জুসের দোকানের সামনে তো মানে মেয়েদের ভিড় বিশাল। দেখে তো খুবই লোভ যাচ্ছে, কিন্তু আমার সর্দি, ভীষণ সর্দি, খুব লোভ যাচ্ছে। তো কী করবো, সর্দি করেছে বলে খেলাম না। তো যাই হোক, তো এই দেখো মেয়েদের সেই ঘুরে ফিরে কানের দোকানের দিকেই চোখ চলে যায়। দেখতে পাচ্ছ সেই কানের দোকান, ঘুরে ফিরে সেই কানের দোকান। যাই হোক, আমাকে কেমন দেখতে লাগছে, আমি বেশি সাজতে ভালোবাসি না, তো হালকা ফুলকাই একটু সাজি। তো কেমন দেখতে লাগছে কমেন্ট করে বলো। তো একটা আইসক্রিম নিয়েছিলাম, খাবো না সর্দি হয়েছে, তাও লোভ সামলাতে পারলাম না, তো একটা আইসক্রিম নিয়েছিলাম। তো আইসক্রিম নিয়ে শাশুমায়েরা সব দেখছিলো, ঝাল মশলা ডিপে ডাবা, এই দেখো একটুখানি দেখেছে। তারপরে সেই আবার ঘুরে ফিরে কানের দোকানে চোখ। এই দেখো দিদি ভাই তো দেখে কি বলবো কনফিউজ হয়ে যাচ্ছে, কোনটা নেবে কোনটা নেবে না, বুঝতে পারছো, মেয়েদের কাছে এরকমই হয়। যাই হোক, চলো তোমাদের একটু প্রতিমা দর্শন করাই, চলে এসো। দেখছো মণ্ডপ খুব সুন্দর হয়েছে, খুব বড় হয়েছে, দেখে মনে হচ্ছে যেন দুর্গা পুজো। তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। এই দেখো খুব সুন্দর প্রতিমার মূর্তি, খুব সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর, খুবই মিষ্টি। আর মণ্ডপও খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, দারুণ সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। এই দেখো, তো এখানে চারটে ঠাকুর আছে, আমি যেতে পারিনি, নিতে পারিনি, তো শরীরটা খারাপ ছিল, তো অল্প করেই ঘুরে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আবার নেক্সট ব্লগে তোমাদের welcome, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, কারণ কি করছি না করছি সব শেয়ার করবো তোমাদের। টাটা, বাই, ভালো থেকো।